আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমিও ভালো আছি। প্রিয় দর্শক, আমার হাতে দেখতে পাচ্ছেন যে বাজির মেশিন, একটা রাজশাহী লোকাল গিরিবাজ কবুতর, মাদি কবুতর, এই হচ্ছে কবুতর। তো এই কবুতরটা রেস্টে ছিল বেশ কিছুদিন। আমি রাজশাহী লোকাল গিরিবাজ কবুতর বলেন আর কুকা কবুতর বলেন, প্রত্যেক কবুতরকে আমি রেস্টে রাখি। কোকা কবুতরের ক্ষেত্রে এই নিয়মটা তিন থেকে দুই মাস বা দুই থেকে তিন মাস এরকম রাখা হয়। আর রাজশাহী লোকাল গিরিবাজ কবুতরের ক্ষেত্রেও আমি রেস্টে দিই নিয়মিত। আর রেস্টে দিলে হয় কি যে কবুতরগুলো আসলে সুস্থ থাকে, ভালো থাকে, ডিম বাচ্চা ভালো করে, শরীরটা খুব ভালো থাকে, দীর্ঘদিন আর কি লাস্টিং করে। এ হচ্ছে ব্যাপার। তো অনেকে রেস্টে দেয়, অনেকে দেয় না। তো আপনারা চেষ্টা করবেন দেওয়ার জন্য, দিতে পারলে ভালো। তো বিশেষ করে মাদিগুলোকে, রাজশাহী লোকাল গিরিবাজের মাদিগুলোকে আমি বেশিরভাগ সময় একটু লং টাইম রেস্টে রাখি, আর নরগুলোকে একটু কম রাখি। আর বিশেষ বিশেষ যেগুলো নর রয়েছে সেগুলোকে বেশি আমি রেস্টে রাখি। এই হচ্ছে নর বাজির মেশিন, রাজশাহী লোকাল গিরিবাজ। এর একটা খুব গুরুত্বপূর্ণ একটা বৈশিষ্ট্য আছে লোকাল গিরিবাজ কবুতর হলো এর চোখটা কিন্তু খুবই জুম করে, হুম খুবই জুম করে। তো যাই হোক, এই হচ্ছে নর কবুতর, আপনারা দেখতে পাচ্ছেন একটা নর। এই নরটাও কিন্তু রাজশাহী লোকাল গিরিবাজ কবুতর নর। এই নরটাকেও রেস্টে রাখা ছিল। তো এই নরকে আমি শুধুমাত্র একবারই জোড়া দিয়েছিলাম একটা মাদির সাথে। তো জোড়া দেওয়ার পরে ওই মাদিটাকে আবার যখন রেস্টে রাখি, রাখার পরে এই নরকে আর জোড়া দিইনি ওর সাথে, ওইভাবেই ছিল। তো এই কালারের যে সেম কালার, এটার আবার কিন্তু বাজি আছে। এই হচ্ছে আপনার সোজা একদম আকাশে খাড়া মুখে রকেটের মতো উপরে উঠে যাবে আর বাজি দিবে। এই হচ্ছে এর বৈশিষ্ট্য। তো এই ধরনের আমি মাদি অনেক খুঁজছিলাম, হাটে বলেন, বাড়িতে বলেন, বিভিন্ন জায়গায় আমি খুঁজেছিলাম, কিন্তু এই ধরনের মাদি আমি পাইনি। যে মানে এর যা কালার, এই কালারের মতো আমি মাদি কবুতর পাইনি। অনেক মাদি পেয়েছি চলার মতো, কিন্তু এর কালারের মতো পাইনি। আপনারা অনেকে বলেন যে কালার ম্যাচিং, আসলে রাজশাহী লোকাল গিরিবাজ কবুতর কালার ম্যাচিং করাটা অনেক কঠিন ব্যাপার। তো কালার ম্যাচিং করাটা অত সহজ না। যদি আপনি রেজাল্ট অনুযায়ী কালার ম্যাচিং করতে চান, এটা কিন্তু অনেক অনেক কঠিন ব্যাপার। এক বছর দু বছর, আমার বাড়িতে একটা নর রয়েছে, জাগ নর, ওটা তিন বছরের মতো হয়ে গেছে। ওই ওই নরের যে কোয়ালিটি, সেই কোয়ালিটির আমি মাদি পাইনি। এই হচ্ছে ব্যাপার।
আর যদি আপনারা মানে যে কোনো কালার ধরেন এই কালার, এই কালারের কবুতর আপনারা একটু দেখেন, আমরা দেখাচ্ছি। তো এই যে কালার, এই কালারের কবুতর কিন্তু আমি হাটে বাজারে অনেক সময় ভিডিও করি, মানুষের বাড়িতে অনেক কবুতর আছে। আবার যে এইদিকে মাদিটা একটু দেখাই, এই যে এই মাদিটার মতো কবুতর অনেক আছে একই কালারের। তো আসলে গুণে মানে তো এর মতো নাই। তো রাজশাহী লোকাল গিরিবাজ আসলে নির্দিষ্ট কোনো কালার হয় না, বিভিন্ন রঙের কবুতর হয়, এটা কোনো বিষয় না। আমি কবুতর রাজশাহী লোকাল গিরিবাজের ক্ষেত্রে আপনাদেরকে একটা কথা বলে থাকি যে কালার কোনো বিষয় না, কালার যদি ম্যাচিং হয় তাহলে তো খুবই ভালো, আর যদি ম্যাচিং না হয় আরও ভালো। কিন্তু কালার ম্যাচিং করতে যে কবুতরের গুণগত মানটা আমরা অনেক সময় নষ্ট করে দিচ্ছি, আমরা যে রেজাল্ট আশা করছি সেটা হচ্ছে না। তো যাই হোক, এটা এই নর, এই নরের সাথে আমি এটা জোড়া দিব। আপনারা দেখতে পাচ্ছেন নরটা অনেক অ্যাগ্রেসিভ হয়ে আছে এবং অনেক সুস্থ, সুস্থ সবল হৃষ্টপুষ্ট একটা নর। তো এটার কারণ হচ্ছে কি রেস্টে রাখা হয়। এই নরও অনেক দিন ধরে সিঙ্গেল ছিল, তো ভাবছি এর সাথে জোড়া দিয়ে দেবো। তো এটা জোড়া হয়ে গেল। জোড়া খুব তাড়াতাড়ি জোড়া হওয়ার একটা কারণ আছে, দুটাই রেস্টে ছিল এই জন্য আর কি। আপনারা দেখতে পাচ্ছেন আমার নরটা একটু ধরে দেখাই। তো এগুলো আপনার দাম জিজ্ঞাসা অনেকে করবেন, আসলে এগুলো বিক্রি হবে না। এই নটটা দেখুন, নরের চোখ দেখুন, এই চোখ দেখুন, সেম চোখ। এই যে পাখা, পাখা দেখুন, আর হচ্ছে লেজ, লেজ দেখুন, এদিক থেকে দেখালে আর ভালো বুঝতে পারবেন। এ হচ্ছে লেজ, আর এ হচ্ছে পা, পায়ে লোম নাই। তো এটা হচ্ছে কবুতর। এই কবুতরটার অনেক চাহিদা। তো যাই হোক, সেম কোয়ালিটির মাদি আমি জোড়া দেওয়ার জন্য অনেক চেষ্টা করেছি, পাইনি। তো আমি ভাবলাম যে এই নর, এই এই বাজির মেশিনের সাথে এই মাদিটার সাথে আমি জোড়া দেব। তো এর বাচ্চা কাচ্চা আশা করছি নতুন কালারে আসবে, নতুন রঙে আসবে, হয়তোবা মায়ের মতো একটা আসতে পারে, হয়তোবা বাবার মতো আসতে পারে, অথবা আবার নতুন কোনো কালার আসতে পারে রাজশাহী লোকাল গিরিবাজ। তো এদের বাচ্চা কাচ্চা বিক্রি হবে, সেটা আপনাদেরকে জানানো হবে। মাদিটার প্রচুর বাজি, যারা এর আগে অনেক ভিডিওতে দেখেছেন তারা জানেন। এই মাদির নর ছিল, নরটা আমি বিক্রি করে দিয়েছি কয়েকদিন আগে, যখন রেস্টে ছিল তখন আর কি। নরকে অন্য একটা কবুতরের সাথে জোড়া দিয়েছিলাম, তারপরে এটা বিক্রি করে দিয়েছি। আর মাদি আছে, এই মাদিটার একটা কাহিনী আছে, একসময় এটা ডিম পারতো না, তো আমার বাড়িতে আসার পরে কিছু ঔষধ উছিলা, তারপর এখন ডিম পারে। তো আপনারা সবাই কমেন্ট করে জানাবেন জোড়াটা কেমন হলো। আশা করছি এটা বাজির দিক থেকে একটা বেস্ট একটা জোড়া হবে এই কবুতর জোড়াটা। এদের বাচ্চা কাচ্চা ইনশাল্লাহ অনেক ভালো হবে।
তো আপনারা জানাবেন। আপনারা দেখুন যে আমি ভিডিও করতেছিলাম, তারপরে কিন্তু কোনো ভয় নাই। <laughs> আসলে কবুতরগুলো এরকমই একটু হাতের কাছে একটু বেশি নাড়াচাড়া করা কবুতর, এই জন্য ভয় ভীতিটা একটু কম। এই হচ্ছে রাজশাহী লোকাল গিরিবাজ। তো আপনারা সবাই কে কোথায় থেকে ভিডিও দেখছেন কমেন্ট করে জানাবেন কেমন হলো ভিডিওটা। আর ভালো লাগলে অবশ্যই যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আপনারা কেমন ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন সেগুলো আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আপনারা আমরা আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে ভিডিও বানানোর চেষ্টা করব। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।